ভক্ত এবং ভগবানের মিলন উৎসবই হলো রাস, আর নবদ্বীপ মানেই রাসের নগর। তাই এই মুহূর্তে গোটা শ্রী চৈতন্য ভূমি মেতে উঠেছে রাস উৎসবে। শ্রীকৃষ্ণ হলেন মধুর রসের সমাহার, আর তাকে ঘিরেই রাস। কথিত আছে গোপিনীরা শ্রীকৃষ্ণের প্রেমে আকুল হয়ে ছুটে আসতেন তার কাছে। শ্রীকৃষ্ণকে ভালোবেসে গোপিনীরা তাকে স্বামী রূপেই কামনা করতেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যে গোটা জগতের প্রতি, তাকে মায়ের বাঁধনে বাঁধবে কার সাধ্যে? কিন্তু সেই ভগবানকে একমাত্র আমার বলে ভেবে অহংকার দেখিয়েছিলেন গোপিনীরা। আর আমরা সকলেই জানি যে অহংকারই পতনের মূল কারণ। তবে সেই অহংকার দেখানোর পাপেই শ্রীকৃষ্ণকে হারিয়ে ফেলেছিলেন গোপিনীরা। এরপর গোপিনীরা নিজেদের ভুল বুঝতে পেরে এক মনে শ্রীকৃষ্ণের স্তব করতে শুরু করেন। অবশেষে গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হন ভগবান এবং তাদের মনের ইচ্ছাকে সম্মান জানিয়ে এই কার্তিক পূর্ণিমার পূর্ণতিথিতে তাদের সঙ্গে রাস উৎসবে মেতে উঠেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। যদিও বর্তমানে নবদ্বীপের রাসের মূল আকর্ষণীয় হলো বড় বড় দেবদেবীর প্রতিমা। এই সময় নবদ্বীপে পা রাখলে এক একটা পঁচিশ ফুটে ত্রিশ ফুটের মূর্তি দেখলে আপনারও মাথা ঘুরে যাবে। তাই রাসের সময় আপনি যদি কখনো নবদ্বীপ না যান, তাহলে আমি হলফ করে বলতে পারি যে আপনি এই বাংলার অন্যতম উৎসব মিস করেছেন। কিন্তু নবদ্বীপের রাস উৎসবে কিভাবে শুরু হয়েছিল শক্তিমূর্তির আরাধনা, তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক আমাদের বাংলার ঐতিহ্য, বাংলার গর্ব নবদ্বীপের রাস উৎসবের ইতিহাস। যাই বলুন, আমাদের বাঙালিদের কিন্তু বারো মাসে তেরো পার্বণ, কিছু না কিছু উৎসব গোটা বছরই আমাদের মাতিয়ে রেখেছে। বছরের অন্যতম বড় উৎসব দুর্গাপুজো যেতে না যেতেই একের পর এক উৎসব আমাদের দোরগোড়ায় এসে হাজির হয়। তাই প্রতি বছর জগদ্ধাত্রী পুজো মেটার সঙ্গে সঙ্গেই নবদ্বীপের মানুষেরা দিন গুনতে শুরু করেন রাস উৎসবের। আসলে রস শব্দটি থেকেই রাস শব্দটির উৎপত্তি। ইতিহাস বলছে নবদ্বীপের রাসের উৎসব ঠিক কবে শুরু হয়েছিল তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। কিন্তু এই রাস উৎসবের সঙ্গেও জুড়ে রয়েছে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের নাম। কথিত আছে রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্বকালেই নাকি রাস উৎসব নবদ্বীপের অন্যতম প্রধান উৎসব হয়ে ওঠে। শোনা যায় রাজা কৃষ্ণচন্দ্র নাকি নানান সমস্যায় জর্জরিত থাকতেন, আর সেই সমস্যা থেকে নিজেকে মুক্ত করার জন্য রাজা কৃষ্ণচন্দ্র বিভিন্ন সামাজিক কাজে নিজেকে ডুবিয়ে রেখেছিলেন, বিশেষত ধার্মিক কাজগুলোতে, যেমন নানা মঠ মন্দির স্থাপন, বিভিন্ন ধর্মীয় মেলা উৎসব এসবের সূচনা করা।
আর এই সময় তিনি নবদ্বীপের বৈষ্ণবদের রাস উৎসবের চিত্রটা একেবারেই বদলে দেন। রাজা কৃষ্ণচন্দ্র চাইতেন তার রাজত্বকালে রাস উৎসবের শক্তির সাধনা হোক, কিন্তু সেই সময় বৈষ্ণবরা শ্রী চৈতন্যদেবকে চারিদিকের মঠে মন্দিরে পুজো করছেন। যদিও রাজা কৃষ্ণচন্দ্র কোনোদিনই বৈষ্ণব বিদ্বেষী ছিলেন না, কিন্তু শ্রী চৈতন্যদেবকে ঈশ্বরের অবতার হিসেবে পুজো করার ঘোর বিরোধী ছিলেন তিনি। আর ঠিক এই কারণেই রাস উৎসবে শক্তি মূর্তির পুজো শুরু করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। এক কথায় বলতে গেলে রাজা কৃষ্ণচন্দ্রের উৎসাহে এত বড় বড় মূর্তি তৈরি করে পুজো শুরু হয় রাস উৎসবে। তাই শক্তি মূর্তির এই পুজোকে শাক্ত রাসও বলা হয়। আর এভাবেই ধীরে ধীরে বিলুপ্ত হতে শুরু করেছিল বৈষ্ণবীয় রাস। বর্তমানে অবশ্য নবদ্বীপের কিছু জায়গায় আজও বৈষ্ণবরা তাদের পরম্পরা ধরে রেখেছেন, কিন্তু নবদ্বীপের রাসে শক্তি মূর্তির পুজো বেশি দেখা যায়। কেন যায়? রাজা কৃষ্ণচন্দ্র এই শাক্ত রাস শুরু করার আগে বৈষ্ণবীয় রাসের চিত্রটা নাকি একেবারেই অন্যরকম ছিল। সেই সময় বৈষ্ণব মঠ মন্দিরগুলোয় ধুমধাম করে রাস উৎসব পালন করা হতো। পটুয়ারা শ্রীকৃষ্ণের রাসলীলার বিভিন্ন ছবি নিখুঁতভাবে ফুটিয়ে তুলতেন বড় বড় পটে, আর সেই পটই ছিল এই রাসের মূল আকর্ষণ। তাই রাস পূর্ণিমার আরেক নাম পট পূর্ণিমা। এছাড়াও নাকি রাস উৎসবে বড় বড় কাঠের চাকা তৈরি করা হতো, আর সেই চাকার মাঝখানে সাড়ম্বরে বসানো হতো রাধা কৃষ্ণকে। আর এই রাধা কৃষ্ণের চারপাশে থাকতেন শ্রীকৃষ্ণের গোপিনীরা। এরপর নাকি সেই কাঠের চাকাটি ঘোরানো হতো, যাকে বলা হতো চক্ররাস। বর্তমানে নবদ্বীপে রাস উৎসবে বড় শ্যামা, মেজ শ্যামা থেকে শুরু করে মহিষাসুর মর্দিনী, ভারত মাতা, অন্নপূর্ণা, রণকালী, বামাকালী, মহানিশা, গৌরাঙ্গিনী, শবশিবা সহ কৃষ্ণকালী পুজোগুলো খুব জাঁকজমক করে করা হয়, যা দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসেন শয়ে শয়ে মানুষ। রাস উৎসবের পরের দিন ওই তিনশো পঞ্চাশটিরও বেশি প্রতিমা নিয়ে বিরাট শোভাযাত্রা আয়োজন করেন রাস উৎসবের পুজো উদ্যোক্তারা। এক প্রকার জনজীবন স্তব্ধ করে চলে দেখবার মতো সেই শোভাযাত্রা। নবদ্বীপ ছাড়াও উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে, উড়িষ্যা, আসাম এবং মণিপুরেও এই রাস উৎসব খুবই জনপ্রিয়। এছাড়াও নদিয়ার শান্তিপুর, কোচবিহার এবং আলিপুর দুয়ারেও জাঁকজমক সহকারী রাস উৎসব পালন করা হয়। বর্তমানে অবশ্য নবদ্বীপের রাস উৎসব আর একদিনের নেই। কলকাতার সঙ্গে পাল্লা দিয়ে নবদ্বীপের বারোয়ারি পুজোগুলোতেও থিমের প্যান্ডেল করে আপনাকে চমকে দিতে বাধ্য। তাই সকলকে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকবেন। আর নবদ্বীপের বন্ধুরা, কি কি ঠাকুর আপনাদের রাস উৎসবে হয় তা কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। সো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।